সূরাত আল ইমরানের মধ্যে বলেন, আল্লাহ তাআলা এরকমের বলে দিয়েছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, সব প্রতিদান পাবে, সব প্রতিদান পাবে কিয়ামতের ময়দানে, মৃত্যুবরণ যখন হবে।
الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. وقال تعالى: كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. محمد میاں کو کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا، نام शाह हमारा बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
আওয়াজ দিতে হয় না, একটু জিকির করেন তো সকলে।
লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, হায়াত মউত রিজিক দৌলত যার হাতে জীবন,
আসেন ভাই, আস্তে আস্তে ভিডিও সরিয়ে দাঁড়াও, সরিয়ে দাঁড়াও, সরিয়ে দাঁড়াও।
একবার তুই তার কথা ভাবিস রে কখন, ভাবিস রে কখন, আসবে যেদিন দুঃখের রাত্রি, ওই নাম হবে সঙ্গের সাথী, ও নাম বিনে কবরেতে, ও নাম বিনে মিজানেতে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী হিজলা শেখপাড়া কর্তৃক আয়োজিত উপস্থিত সামনের যারা আছেন এবং যারা উলামায়ে কেরামগণ এবং সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি এবং আমার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই এবং যারা ময় মুরব্বী আছেন তারা, আর বিশেষ করে আমার পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা এরকম একটি পরিবেশ করে দিয়েছেন, এজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
হাত কাঁপতেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা সূরাতু আল মুলকের মধ্যে বলেন, সূরাটি অবস্থিত সূরাটি অবস্থিত হয় সাতষট্টি নম্বর সূরা, সূরাত আল মুলক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, পুণ্যময় তিনি, যার হাতে ক্ষমতা তিনি রাজা। আমরা দুনিয়ার মানুষ বলি ক্ষমতার মালিক আল্লাহ, আমরা বলি না, আমরা বলি ক্ষমতার মালিক হলো জনগণ। এরে মুমিন, না, না, ক্ষমতার মালিক হলেন আল্লাহ। জোরে বলেন তো, মৃত্যু দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ। সব কিছুর ক্ষমতা হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সর্ববিষয় ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ তাআলা এরকমের বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। সূরাত আল ইমরানের মধ্যে বলেন, আল্লাহ তাআলা এরকমের বলে দিয়েছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, সব প্রতিদান পাবে, সব প্রতিদান পাবে কিয়ামতের ময়দানে মৃত্যুবরণ যখন হবে, মৃত্যু যখন শেষ, মৃত্যু যখন শেষ হয়ে যাবে, মৃত্যু যখন শেষ হয়ে যাবে,
একজন লোক উঠি না পাঁচ মিনিট টাইম দেন না, প্রত্যেক মাহফিলে এই বাকি দেখা আর লোক উঠে এমনি আটা দেয়, আধা ঘন্টা করুক, আধা ঘন্টা করুক করে এমনি ছাড়ি না, প্রত্যেক মাহফিলের লোক আগে চলে যায় বাকি মাহফিল।
কিয়ামতের ময়দানে একটা সময় দেখা যাবে কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসবে না।
দাওয়াতি মেহমান যে সে বয়ান করবে না?
ওই দিন বলেছেন এরকমের এরকমের দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলে, এই যে তুচ্ছ দুনিয়া, তুচ্ছ দুনিয়া, এই দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কোনো দাম নাই, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার কোনো দাম নাই।
আরে দাওয়াতি মেহমান যে সে বয়ান করবে না?
আল্লাহ তাআলা বলে, এই পৃথিবীর মধ্যে যা কিছু করতেছো না কেন সব কিছুর প্রতিদান দেওয়া হবে ওই কিয়ামতের ময়দানে। সাবধান, যারা এখানে আছেন খুব মনোযোগ দিয়ে শুনে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কোনো উপায় নাই। ওই কিয়ামতের ময়দানটা বড় ভয়ঙ্কর, ওই কিয়ামতের ময়দানটা বড় ভয়ঙ্কর। কবি বলেন, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। সম্মানিত ভাইরা, বিশেষ করে এই জামিনের মধ্যে কেউ থাকতে পারবেন না। অবশ্যই আল্লাহ তাআলা একটি মিল পাঠিয়েছেন, সেটা হলো কোরআন। এই কোরআনুল কারীম পড়তে হবে, এই কোরআনুল কারীম বুঝতে হবে। আমি সংক্ষেপে শেষ করে দিব। সম্মানিত ভাইরা, শেষ করে দিব। সর্বোপরি কথা, এখানে আলোচনা করার আমার কোনো যোগ্যতা নাই। একটাই কারণ, সেটা হলো আপনাদের এই মাদ্রাসার উস্তাদ, আমার উস্তাদ আমাকে পড়াতেন ছোটবেলায় একটা সময় আমাকে সুন্দরভাবে পড়াতেন। ওয়ামিনান নাসি, মানুষের মধ্যে হইতে, মাইয়াকুলু, ওরা বলে, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওরা এরকমের ঈমান আনে এবং ওরা মুমিনিরা এরকমের সুন্দরভাবে হুজুর আমাকে পড়াতেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এরকমের ভাবে আয়াতগুলো পড়াতেন, এরকমের তর্জমা করে শোনাতেন, আর আমাকে বলতেন ইখলাস, তুমি এরকমের সুন্দরভাবে আলোচনা করবা, তুমি এরকমের ভাবে সুন্দরভাবে বয়ান করবা। ওই দিন থেকে হৃদয়ের মধ্যে লাগাইছি, তারপরের থেকে কোরআনের কথা বলি। এজন্য সর্বোপরি কথা সেটা হলো আপনাদের যে উস্তাদ, এই উস্তাদের অবদান এই চেয়ারের মধ্যে, এই উস্তাদের অবদান, এই উস্তাদকে অপমূল্যায়ন করবেন না। এই কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে অপমূল্যায়ন করবেন না। সম্মানিত ভাইরা, দেখতে পাচ্ছেন আমার দুইটা চোখ নাই, আপনাকে তো এরকমের দুইটা চোখ না দিয়ে এরকমের সারা বিশ্বের মধ্যে অন্ধ হিসাবে ঘুরাইতে পারত। এর শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত কবুল করেন, তার কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করেন। তারপরে আমার মনে হয় শুকরিয়া আদায় হবে না। সম্মানিত ভাইরা, কথা যদি বলতে যাই সারা রাত শেষ হবে না। যাই হোক, আপনাদের বক্তা এসেছেন, এখানে ওইভাবে কথা বলার সময় নেই। যাই হোক, আমার বয়ান ইউটিউবে থাকে, আপনারা যদি যাদের ভালো লাগছে, ওই যে কিছু লোক এখান থেকে বলছে যে আধা ঘন্টা সময় দেওয়া দরকার, যাই হোক তারা ইউটিউবে শুনে নেবেন। অন্ধ হাফেজ এখলাসুর রহমান যদি লেখে ইউটিউবে আপনারা পেয়ে যাবেন, সার্চ করে আপনারা বয়ান দেখে নেবেন, কোরআন তেলাওয়াত দেখে নেবেন, গজল দেখে নেবেন। অতএব আমি আর সময় দিতে পারছি না। অতএব দেখেন, এই যে বক্তাকে রেখে আমি কথা বলাটা ঠিক না, তারপর অনেকক্ষণ দুইবার সিগন্যাল দিছে। যাই হোক, ইনশাল্লাহ যদি আপনারা দাওয়াত দেন, আপনারা যদি সেভাবে সময় দিতে পারেন, ইনশাল্লাহ সামনের বছর কথা বলবো। আপনাদের রিকোয়েস্ট ইনশাল্লাহ সামনের বছর রাখবো, আপনারা যদি সেভাবে কি করতে পারেন। যাই হোক, যেই কথাগুলো বলেছি অল্প সময়ের মধ্যে কেউ কষ্ট পাবেন না, কেউ কষ্ট নেবেন না। যাই হোক, যে কথাগুলো বলেছি কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি, তারপরেও যদি কোনো ভুল ইনফরমেশন মুখ থেকে বের হয়ে যায়, আল্লাহ তাআলা যেন আপনাদের হৃদয়ের পর থেকে মুছে দেয়। যে কথাগুলো বলেছি সত্য সঠিক, আমাকে আমল করার তৌফিক দান করুন এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।